হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি সানজানা সানজু, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যাব গড়ের ধারে। গড়ের ধারে অনেকগুলো স্টল হয়েছে, তোমরা তো সবাই জানো, সবাই অনেকবার আসছো। তো আমি আসার পরে কনফিউজ ছিলাম যে কি অর্ডার দেওয়া যায়, কোনটা অর্ডার দিলে ভালো হবে। তো তারপরে আমার মাথায় আসলো যে আমার প্রিয় মিস্টার স্মুদি তো আছেই। তো এটার লোকেশনটা তোমাদের বলি। গড়ের যে গেট থেকে ঢুকে স্টলগুলো আছে, প্রথম কয়েকটা স্টল পরে মিস্টার স্মুদির স্টল, তোমরা দেখলে চিনতে পারবা, নীল কালারের। ওইখানে যাওয়ার আগে আমি একটু ঘুরছিলাম আশেপাশটা, তখন এই খালাকে একটু ভিডিওতে নিলাম। তো তারপরে চলে আসলাম মিস্টার স্মুদিতে। এখানে পাশে একটা বসার জায়গা আছে, একটা পাল টাঙানো আছে, তো এখানে বসে অর্ডার দিলাম। তো অর্ডার দেওয়ার পরে মিট বক্স কীভাবে প্রিপেয়ার করে ওইটা একটু তোমাদের দেখায়। এখানে পটেটো ছিল বক্সের মধ্যে, আরও কিছু চিকেন দিল কেটে কেটে কুচি করে, তার ভিতরে দিয়ে দিল টমেটো সস, মেয়োনিজ, মানে যা যা দেয়, তো সব কিছু দিয়ে সুন্দর করে এই যে একটা বক্সের মধ্যে ভরে দিল। তারপরে দিয়ে দিল উপর থেকে আরও একটু মেয়োনিজ। তো এই আইটেমটার দাম হচ্ছে 80 টাকা। 80 টাকায় এরকম একটা ফুল বক্স তোমরা পেয়ে যাবা। মিট বক্সটার টেস্ট সত্যি অনেক মজার ছিল। আর তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলাম। আর উপরে দেখো সম্পূর্ণ ভরে ভরে আইটেম দিছে, একদম পুরো বক্স ভর্তি করে। তো এই যে দেখো বক্সের আগে সাইজটা দেখো, আমার হাতে দেখেই বুঝতে পারছো যে বক্সটা যথেষ্ট বড়, একদমই ছোট না। যদি খাবারটা রেটিং দিতে বলো, আমি রেটিং দেবো 9.5 আউট অফ 10। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, I recommend. Thanks for watching, আল্লাহ হাফেজ।